আল্লাহ নবী বলে, এ বিলাল, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। বেলাল রে, আমি দুনিয়ার জীবনে থাকবো না, আমার শত্রু থাকে নাই, কোন রব নবী রাসূল এই দুনিয়ার জমিনে থাকে নাই, আমিও থাকবো না। এ বেলাল, মক্কা মদিনা বিজয় হওয়ার পর আল্লাহ তাআলা সূরাতুন নাসর নাজিল করে দিয়েছে। মক্কা মদিনার বিজয়ের কথা এই কোরআনের এই সূরার ভিতরে আছে। সাহাবায়ে কেরাম, আল্লাহ নবী এর কিছুদিন পরে অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ নবী অসুস্থ হয়ে যাওয়ার পর আল্লাহ নবী হঠাৎ করে বৃহস্পতিবার একদিন নবীজির হজরা থেকে মাথার ভিতরে পানির পট্টি, চেহারা হলুদ হয়ে গেছে। আল্লাহ নবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছে, হে বিলাল, মক্কা মদিনায় ঘোষণা করে দাও আল্লাহ নবী মিম্বরের উপরে উঠে বসবে আর মক্কা মদিনার মানুষদেরকে কিছু ওসিহত নসিহত করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, এ বিলাল, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। বেলাল রে, আমি দুনিয়ার জীবনে থাকবো না, আমার শত্রু থাকে নাই, কোন রব নবী রাসূল এই দুনিয়ার জমিনে থাকে নাই, আমিও থাকবো না। এ বেলাল, মক্কা মদিনা বিজয় হওয়ার পর আল্লাহ তাআলা সূরাতুন নাসর নাজিল করে দিয়েছে। মক্কা মদিনার বিজয়ের কথা এই কোরআনের এই সূরার ভিতরে আছে। সাহাবায়ে কেরাম আনন্দিত। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছে। বড় মুফাসসির ছিল, কোরআনের তরজমা ব্যাখ্যা বিশ্লেষণ বেশি বুঝতেন। সাহাবায়ে কেরাম কি কর্তব্য বিমূঢ় যে আমরা কত কষ্ট করতেছি, জেলখানায় থাকতেছি, জুলুম নির্যাতন আমাদের উপর হইতেছে। এ আব্বাস, আপনি কেন এই বিজয়ের সংবাদ শোনার পরেও কাঁদেন? আল্লাহর পয়গম্বরের সাহাবা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি যে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর বুঝি, তোমরা তা বুঝো না। মক্কা বিজয়ের এই সংবাদের মাধ্যমে আল্লাহর নবী যে আমাদের থেকে চলে যাবে, এই কথাও এই সূরার ভিতরে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবীর মৃত্যুর সংবাদ সূরাতুন নাসরের ভিতরে আছে। আল্লাহ নবী বেলালকে বলে, এ বেলাল, এই দুনিয়া হলো মুসাফিরখানা, এই দুনিয়ার ভিতরে কোনো নবী রাসূল থাকে নাই, কেউ থাকে নাই। এ বেলাল, মক্কা মদিনার সমস্ত আমার আশিকদেরকে হাজির করো, আমি নবীজি দুনিয়ার জমিনে বেশি থাকবো না, আমি যে তোমাদের থেকে চলে যাব, আমি মর্মাহত, আমি দুঃখিত, আমার হায়াতের সময় শেষ হয়ে আমি ক্লান্ত হয়ে গেছি। এ বেলাল, তুমি সহকার মক্কা মদিনার যত আমার আশেক আছে, আমি নবীজির পাগল আছে, দিনের পথে যারা চলে, এ বেলাল আমি দুনিয়ার জমিনে বেশি দিন থাকবো না রে বেলাল। বেলাল, প্রত্যেককে সংবাদ দিয়ে দাও। দেখা যায় মক্কা মদিনায় হযরতে বেলাল আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, এই ঘোষণা ছড়াইয়া দিয়েছে। বৃদ্ধ আবাল বনিতা, এমনকি যুবতী মেয়েরা পর্যন্ত আল্লাহর নবীর কাছে চলে আসছে। সামনে অনেক লোক বসছে, পিছনে অনেক লোক বসছে। আল্লাহর নবী বলে, এমন একটা সময় দুনিয়ার জমিনে আসবে, সমাজের ভিতরে ফিতনা আর ফিতনা। এ বেলাল, তুমি এবং আমার সামনে যারা আছো সবাইকে আমি বিশ্ব নবী 10টা নসিহত করতেছি, 10টা উপদেশ দিতেছি। আমার থেকে তোমরা যারা এই উপদেশগুলো শুনবা, তোমরা নিজেরা আমল করবা। আর আমি নবীর পরে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, তোমরা তোমাদের ভাইদেরকে কিয়ামত পর্যন্ত আমার ওসিয়তগুলো পৌঁছিয়ে দেবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে যে আমার ওসিয়তগুলো যারা মেনে চলতে পারবে, আল্লাহর ফজলে কোন রকমের ফিতনায় তাদেরকে জর্জরিত করতে পারবে না। সুবহানাল্লাহ। এক নাম্বার আল্লাহর নবী বলে, আমি থাকবো না, আমার আশিক যারা হবে, আমার পাগল যারা হবে, আমার পক্ষ থেকে ওসিয়ত হলো আল্লাহ তাআলা মানুষের জীবন পরিচালনা করার জন্যে রান্নাঘর থেকে নিয়ে বঙ্গভবন পর্যন্ত মানুষ কিভাবে চলবে, বিবাহ শাদী কিভাবে করবে, লেনদেন কিভাবে করবে, রাস্তায় কিভাবে চলবে, বিবির সাথে কি ব্যবহার করবে, সমাজের এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের সাথে কি ব্যবহার করবে, সব কিছু কোরআনে কারিমের মাঝে আছে। হে আমার সামনে উপস্থিত যারা আমার আশিক রাসূল, আমার সাহাবায়ে কেরাম, আমার বন্ধুগণ, এক নাম্বার ওসিয়ত হলো আমি নবী থাকবো না, তারপরও তোমাদের জীবন যাবে, তোমরা কোরআন ছাড়বে না। কোরআনের ভিতরে আল্লাহ নবী বলে, আমার পক্ষ থেকে তোমাদের ওসিয়ত হলো কোরআনের ভিতরে আল্লাহ তাআলা যে বিধানগুলো করেছে, হালালকে হালাল, হারামকে হারাম, এই বিধানগুলো মৃত্যু পর্যন্ত তোমরা মানবা, যদিও তোমাদের কষ্ট হয়। কোরআনে কারিমের ভিতরে ঘুষ খাওয়া হালাল না হারাম?
কোরআনে কারিমের ভিতরে সুদ খাওয়া হালাল না হারাম?
ভিতরে সুদ খাওয়া হালাল না হারাম?
কোরআনে কারিমের ভিতরে মিথ্যা কথা বলা হালাল না হারাম?
কোরআনে কারিমের ভিতরে মিথ্যা কথা বলা হালাল না হারাম?
মানুষকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
মানুষকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
ঘুষ খাওয়া হালাল না হারাম?
ঘুষ খাওয়া হালাল না হারাম?
জিনা করা হালাল না হারাম?
জিনা করা হালাল না হারাম?
এরকম ভাবে প্রতিবেশীকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
এরকম ভাবে প্রতিবেশীকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
যদি রাষ্ট্রপ্রধান হয় প্রজাদেরকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
যদি রাষ্ট্রপ্রধান হয় প্রজাদেরকে কষ্ট দেওয়া হালাল না হারাম?
আল্লাহ নবী বলে যে কোরআনে কারিমের ভিতরে যেই কথাগুলো আল্লাহ তাআলা হালাল করেছে, হালালকে হালাল মানবা আর হারামকে হারাম মানবা, তাহলেই তোমরা কামিয়াব হতে পারবা।
আল্লাহ নবী বলে কোরআনে কারীমের ভিতরে যেই কথাগুলো হালাল করেছে, হালালকে হালাল মানবা আর হারামকে হারাম মানবা, তাহলেই তোমরা কামিয়াব হতে পারবা।
আল্লাহর নবী থেকে এক নাম্বার ওসিহত হলো, জীবন যাবে তারপর কোরআনকে ছাড়বা না।
আল্লাহর নবী থেকে এক নাম্বার ওসিয়ত হলো, জীবন যাবে কোরআনকে ছাড়বা না।
এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক করার দরকার আছে কি আছে না?
কোরআনের সাথে আমাদের সম্পর্ক করার দরকার আছে কি আছে না?
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমের ভিতর বলে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহ তাআলা বলে কোরআনে কারিমের বিধান মানতে গিয়ে ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, আল্লাহর পয়গম্বর বলে তোমার যদি কতল করা হয়, তোমার যদি আগুনও ফেলা হয়, তারপরেও যদি তুমি অটল অবিচল থাকতে পারো, আল্লাহ তাআলা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, এমন ব্যক্তি যদি হইতে পারো, জুলুম হবে, জেল হবে, টর্চার হবে, তারপরও হক থেকে তুমি পিছপা হবা না, এমন ব্যক্তি যদি তুমি হইতে পারো, আল্লাহ তাআলা বলে মরার পরে তোমার শান্তি না, দুনিয়ার জীবনে তোমার শান্তি আরম্ভ। আল্লাহ তাআলা বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার ওপরে কোরআনের বিধানের উপরে যারা অটল অবিচল থাকবে, দুনিয়ায় থাকতে আমি তাদের জন্য দুইজন ফেরেশতা বন্ধু হিসেবে নির্ধারণ করে দেব। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এই দুইজন ফেরেশতা কি বলে জানেন? দুইজন ফেরেশতা বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু, এ আল্লাহর বান্দা, তুমি কোরআনের বিধানকে মানো, ঈমান আনার পর অটল অবিচল থাকো, দুনিয়ায় আমি তোমাদের বন্ধু। আমার ভাইয়েরা বাবারা, দুইজন ফেরেশতা বলে কবরের ভিতরে তুমি একা একা থাকবা, কবরেও তোমার আমরা বন্ধু হব, টেনশন করিও না, পেরেশান হইও না। আল্লাহ তাআলা তোমার জন্য আমাদেরকে নাজিল করেছে, প্রেরণ করেছে। এরপরে বলতেছে, কবরও তোমাদের বন্ধু হয়ে, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা যেই জান্নাত তোমাদেরকে দেওয়ার ওয়াদা করেছে, জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত ওই অটল অবিচল ব্যক্তিদের কাছ থেকে ফেরেশতা যাবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।